আমরা আমাদের যে ইশতেহারে দিয়েছি এর অনেকাংশ আমরা কাজ অলরেডি গুছিয়ে ফেলেছি, যে আমরা বিজয় হওয়ার সাথে সাথে যাতে বেশ কয়েকটা কাজ করতে পারি। যেমন ধরেন ক্যাম্পাসে স্টারলিংক স্থাপন, আমাদের গাড়ি বহরে নতুন বাস সংযুক্তকরণ, দ্বিতীয় শিফট বাসের দ্বিতীয় শিফট চালু করা, তারপর হচ্ছে মেডিকেল সেন্টার উন্নতি করা, তারপর হচ্ছে ক্যাম্পাসে অ্যাম্বুলেন্স সংখ্যা বৃদ্ধি করা, তারপরে হচ্ছে আমাদের বাস ট্র্যাকার অ্যাপ চালু করা, আমাদের ক্যান্টিনের খাবারের মান বৃদ্ধি করার জন্য যথাযথ পদক্ষেপ গ্রহণ করা। এই সমস্যাগুলো সমাধান করার জন্য আমরা মনে করি আমরা যোগ্যতা সম্পন্ন। JOCSU হবে একটা লোড নেওয়ার জায়গা, এখানে কাজ করার জায়গা, এখানে যে যত বেশি লোড নিতে পারবে, যে যত বেশি সার্ভিস দিতে পারবে, শিক্ষার্থীরা তাকেই বাছাই করবে, এটাই আমাদের প্রত্যাশা। আমরা ইতোপূর্বে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কল্যাণে যতটুকু কাজ করেছি, আমরা মনে করি অন্যদের তুলনায় আমরা একটু হলেও বেশি কাজ করতে পেরেছি। লেভেল প্লেয়িং ফিল্ড বলতে প্রচার প্রচারণার জন্য সবাই সমান সুযোগ পাচ্ছে, কিন্তু নির্বাচন কমিশন থেকে কিছুদিন আগেও অনেকগুলো পক্ষপাতিত্বমূলক আচরণ আমরা দেখতে পেয়েছি, যেটা খুবই দুঃখের বিষয়। এমনকি কিছুদিন আগেও যেখানে আমাদের নিয়ম ছিল যে একটা নির্দিষ্ট সময়ের ভিতরে কোনো কারোর ভুল থাকলে বা কোনো কিছু থাকলে এটা মানে সংশোধন করতে হবে, কিন্তু বাস্তবতা আমরা দেখতে পেয়েছি যে এই সময়সীমা শেষ হয়ে যাওয়ার পরেও নির্বাচন কমিশন কয়েকজনকে বিশেষ সুবিধা দিতে গিয়ে তারা আবার একটা নোটিশ দিয়েছে যে কারোর যদি নামের ভুল থাকে এটা সংশোধন করা যাবে। এবং আমরা আপনাদের সাংবাদিকদের মাধ্যমে জানতে পেরেছি যে এটা আসলে তারা একপাক্ষিকভাবে করেছে এবং এটার মধ্য দিয়ে তারা গুটি কয়েক মানুষকে সুবিধা দিতে গিয়ে তারা নিয়মিত নির্বাচন কমিশনই আচরণবিধি ভঙ্গ করছে, যেটা আমাদের জন্য খুবই দুঃখজনক। তবে আমরা প্রত্যাশা করি যেহেতু নির্বাচন কমিশনে যারা আছেন তারা আমাদের শিক্ষক মানুষ, শিক্ষক হিসেবে তার সম্মানকে বজায় রাখতে গিয়ে তারা এই ধরনের আচরণ থেকে বেরিয়ে আসবেন এবং তারা সুন্দর একটি নিরপেক্ষ নির্বাচন বাস্তবায়ন করে আমাদেরকে উপহার দেবেন ইনশাআল্লাহ। ইশতেহারগুলো দিয়েছি আসলে আমরা যে বিষয়গুলো বাস্তবসম্মত এবং আমাদের পক্ষে বাস্তবায়ন করা সম্ভব, আমরা এগুলোই আমাদের ইশতেহারের ভিতরে নিয়ে এসেছি এবং আমরা দৃঢ়তার সাথে বিশ্বাস করি আমরা ইশতেহারগুলো শতভাগ বাস্তবায়ন করতে সক্ষম হব ইনশাল্লাহ। এবং আমরা যদি ছাত্র সংসদ নির্বাচনে বিজয়ী হই তাহলে আমাদের ছাত্র সংসদের রুমে ইশতেহারগুলো রাখা থাকবে, যে কোনো শিক্ষার্থী যে কোনো সময় গিয়ে তার ইশতেহারগুলো মিলিয়ে তা তাদের সংসদকে মানে আমরা নির্বাচিত হয় আমাদেরকে তারা অবশ্যই জবাবদিহিতার আওতায় নিয়ে আসতে পারবে। এই সুযোগ সবাইকে দেওয়া হবে এবং আমরা সবসময় শিক্ষার্থীদের কাছে জবাবদিহিতা নিশ্চিত করার জন্য প্রস্তুত থাকবো ইনশাল্লাহ। রাজনীতি আর ক্যাম্পাস রাজনীতি তো এক না, আমরা আসলে ছাত্র প্রতিনিধি, শিক্ষার্থী প্রতিনিধি, আমরা কোনো মানে একক রাজনৈতিক দলের প্রতিনিধি না কিংবা রাজনৈতিক সংগঠনের প্রতিনিধি না। এটা একটি শিক্ষার্থী সংসদ, এখানে শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব থাকবে এবং শিক্ষার্থীদের কল্যাণে যতটুকু কাজ করা দরকার আমরা এই কাজগুলোই করে যাব ইনশাল্লাহ। যেহেতু আমরা আসলে সরাসরিভাবে কোনো রাজনৈতিক দলে কোনো নির্বাচনে অংশগ্রহণ করছি না। সুতরাং আমরা শিক্ষার্থীদের অধিকার রক্ষার্থে যে কাজগুলো করা দরকার আমাদের দ্বারা এই কাজগুলোই হবে ইনশাল্লাহ। যে এটা একটা সুন্দর কোশ্চেন যে শিক্ষার্থীরা এত প্যানেল থাকলে আমাদেরকেই কেন ভোট দিবে, এটা গুরুত্বপূর্ণ। আসলে আমাদের ক্যাম্পাসে নানাবিধ সমস্যা, অন্যান্য ক্যাম্পাসের তুলনায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সমস্যাগুলো একটু বেশি, এবং হচ্ছে আমাদের এই সমস্যাগুলো সমাধান করার জন্য আমরা মনে করি আমরা যোগ্যতা সম্পন্ন। JOCSU হবে একটা লোড নেওয়ার জায়গা, এখানে কাজ করার জায়গা, এখানে যে যত বেশি লোড নিতে পারবে, যে যত বেশি সার্ভিস দিতে পারবে, শিক্ষার্থীরা তাকেই বাছাই করবে, এটাই আমাদের প্রত্যাশা। আমরা ইতোপূর্বে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কল্যাণে যতটুকু কাজ করেছি, আমরা মনে করি অন্যদের তুলনায় আমরা একটু হলেও বেশি কাজ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এবং বর্তমান সময়ে যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে কিছু কাজ করার সুযোগ দিয়েছে এবং শিক্ষার্থীরা আমাদের কাজগুলো সম্পর্কে অবগত, আমরা মনে করি শিক্ষার্থীরা আমাদের যোগ্যতা, আমাদের কাজের ক্ষেত্র বিবেচনা করেই আমাদেরকে ভোট দিবে ইনশাআল্লাহ। আমরা আমাদের যে ইশতেহারে দিয়েছি এর অনেক অংশ আমরা কাজ অলরেডি গুছিয়ে ফেলেছি, যে আমরা বিজয় হওয়ার সাথে সাথে যাতে বেশ কয়েকটা কাজ করতে পারি। যেমন ধরেন ক্যাম্পাসে স্টারলিংক স্থাপন, আমাদের গাড়ি বহরে নতুন বাস সংযুক্তকরণ, দ্বিতীয় শিফট বাসের দ্বিতীয় শিফট চালু করা, তারপর হচ্ছে মেডিকেল সেন্টার উন্নতি করা, তারপর হচ্ছে ক্যাম্পাসে অ্যাম্বুলেন্স সংখ্যা বৃদ্ধি করা, তারপরে হচ্ছে আমাদের বাস ট্রাকার অ্যাপ চালু করা, আমাদের ক্যান্টিনের খাবারের মান বৃদ্ধি করার জন্য যথাযথ পদক্ষেপ গ্রহণ করা, এই বিষয়গুলো অলরেডি আমরা গুছিয়ে ফেলেছি। এবং আমরা মনে করি যে নির্বাচিত হওয়ার সাথে সাথেই আমরা এই কিছুদিনের মধ্যে কাজগুলো বাস্তবায়ন করতে পারবো। এবং আমরা মনে করি যে অন্যদের তুলনায় আমাদের কাজের অপরচুনিটি বেশি এবং আমাদের সক্ষমতা বেশি, আমরা স্টুডেন্টদের বেশি সার্ভিস দিতে পারবো, যার কারণেই শিক্ষার্থীরা আমাদেরকে ভোট দিবেন বলে আমি দৃঢ়তার সাথে বিশ্বাস করছি।